সংসদ নির্বাচনের আগে অন্তত দুবার এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার চেষ্টা করা হয়েছিল। পারিপার্শ্বিক কারণে তা সফল হয়নি। রিমান্ডে শিমুল ভূঁইয়া সহ অন্যদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য উল্লেখ করে গোয়েন্দারা জানিয়েছেন, নিহত এমপি আনারকে ব্ল্যাকমেইল করতে কলকাতার ওই ফ্ল্যাটে শিলাস্তি রহমানের সাথে আপত্তিকর ছবি তুলেছিল হত্যাকারীরা। হত্যার আগে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয় বলেও জানান গোয়েন্দা প্রধান। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সমন্বিত তদন্তের অংশ হিসেবে ঢাকায় এসে চরমপন্থী নেতা শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ, তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমানকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে ভারতীয় গোয়েন্দা পুলিশ। এবার ভারতে গ্রেপ্তার কসাই জিহাদ সহ অন্য আসামিদের জিজ্ঞাসাবাদ করবে বাংলাদেশের গোয়েন্দারা। হত্যাকাণ্ডের তদন্তে ভারতে যাচ্ছেন গোয়েন্দা প্রধান সহ ডিবির ৩ সদস্য।
হানি টেপের মতোই তাকে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে এই ছবিটা দিয়ে তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে। অর্থাৎ তার কাছ থেকে, তার ইন্ডিয়া যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন, একে যত কোটি টাকায় পারে, কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে।
কি হতে পারে হত্যাকাণ্ডের মোটিভ? সাংবাদিকদের এমন প্রশ্নে ডিবি প্রধান বলেন, রাজনীতি, আর্থিক লেনদেন ও আধিপত্য বিস্তার সহ বিভিন্ন বিষয় মাথায় নিয়ে তদন্ত করছেন তারা।
তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও আরো দুইবার প্ল্যান হয়েছে, নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের 17-18 তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে বিদেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটার বাস্তবায়ন হয় নাই। তৃতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে।
এমপি আনারের মরদেহের খোঁজে কসাই জিহাদকে নিয়ে এখনও তল্লাশি চালাচ্ছে ভারতের intelligence bureau. Shahidullah Raju, Channel I, Dhaka.